Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class two আমার বই পার্ট ওয়ানের পৃষ্ঠা নাম্বার ষাট, একষট্টি এবং বাষট্টি পৃষ্ঠাটা আজকে আমরা আলোচনা করব। এর আগেও কিন্তু class two এর ভিডিও দেওয়া আছে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করো। দেখো, প্রথমে যোগ বলেছে বাইশ যোগ ছয় কি করবো, আঠাশ হবে কেন? বাইশ যোগ ছয় দেখো ছয় আর দুই আট, দুই বসে গেল। এগুলো খুব সিম্পল যোগ। পঞ্চাশ যোগ দুই কি হয়ে গেল বাহান্ন, পঞ্চাশ যোগ দুই বাহান্ন, চল্লিশ যোগ কুড়ি দেখো ষাট, চার আর দুই ছয় শূন্য। তারপরে দেখো বাহান্ন যোগ ষোলো কত হলো, ছয় আর দুই আট, পাঁচ আর এক ছয়। এবার কি বলেছে, উৎসবে ছোটরা রঙিন টুপি পরবে। একটি দোকানে পনেরোটি নীল টুপি ও বারোটি লাল টুপি আছে। দোকানে দুটো রঙের মোট কটি টুপি আছে দেখি। তাহলে দোকানে মোট কটি টুপি আছে দেখো, এখানে আছে দেখো পনেরোটা আর এখানে আছে বারোটা। তাহলে মোট হয়ে গেল দেখো পনেরো যোগ বারো হচ্ছে সাতাশ। এখানে দেখো পরিবেশ দিবসে গাছ লাগাবো, আমরা তেইশটি গাছ লাগিয়েছি, দিদিমণিরা ছত্রিশটি গাছ লাগিয়েছে। তাহলে মোট কটা দেখো তেইশ যোগ ছত্রিশ মানে হচ্ছে উনষাটটি গাছ লাগিয়েছি। তারপর কি বলেছে দেখো, তারপর বলেছে এক টাকা পঞ্চাশ পয়সা মানে সমান সমান কত হলো দেড় টাকা। তাহলে এটা কত দেখো দু টাকা পঞ্চাশ পয়সা, তাহলে দু টাকা পঞ্চাশ পয়সা মানে কত আড়াই টাকা। আবার এটা কি বলেছে দু টাকার এক টাকা তিন টাকা পঞ্চাশ পয়সা মানে কি সাড়ে তিন টাকা। এখানে দেখো চার টাকা পঞ্চাশ পয়সা মানে সাড়ে চার টাকা। এখানে ক টাকা বলেছে দেখো পাঁচ টাকা আর পঞ্চাশ পয়সা মানে সাড়ে পাঁচ টাকা। এখানে পাঁচ আর দুই সাত টাকা পঞ্চাশ পয়সা মানে সাড়ে সাত টাকা। এবার দেখো কি বলেছে, ছবি দেখিয়েও দাগ দিয়ে মিল করি। তাহলে এখানে দেখো এই এক টাকা বলেছে কি এক টাকার লজেন্স মানে এই এক টাকা হয়ে গেল, পাঁচ আর এক ছ টাকা, এই যে ছ টাকার, দু টাকা দু টাকা, তিন টাকা তিন টাকার আইসক্রিম। এবারে বলেছে কোন কয়েনগুলি ব্যবহার করলে পাশের দামটি মিলবে, তাহলে সাত টাকা বলেছে, তাহলে সাত টাকা কি পাঁচ টাকা যোগ দু টাকা হয়ে যায়, তাহলে দুটোতে টিক করলাম, পাঁচ আর দুই সাত করলেই হয়ে যাচ্ছে। তাহলে আমার এই দুটো করবো, তাহলে এই দুটো কাটা। এবার বলেছে দু টাকা, তাহলে এখানে দেখো এটা পাঁচ টাকা, তাহলে এটা তো হবে না, এটা কাটা, এই এক টাকা হবে আর পঞ্চাশ পয়সাগুলো হবে, তাহলে কি দু টাকা হয়ে গেল। পাঁচ টাকা, তাহলে এক টাকা পাঁচ টাকা করলে হয়ে যাবে, বাকিগুলো সব ক্রস। এবার বলেছে আট টাকা, তাহলে পাঁচ টাকা দু টাকা আর এক টাকা হলো আট টাকা, তাহলে পঞ্চাশ পয়সা কেটে দিলাম। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।